আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আলহামদুলিল্লাহ রাত্রের ধামাকা নিয়ে আসলাম আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। আজকে কিন্তু পাগলা ধামাকা চলবে, রাত্রেবেলা ধামাকা, ফুল ধামাকা চলবে এখনই এই ভিডিওতেই। যারা যারা ভিডিওতে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কি কি কার কি ব্যাক লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ স্ক্রিন নাম্বারে। আর আজকে কিন্তু পাগলা ধামাকা অবস্থা আছে টিভিএস এক্সেল মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন টিভিএস এক্সেল আজকে পেয়ে যাচ্ছে মাত্র বান্ন হাজার টিভিএস টিভিএস মেট্রো আজকে সাতচল্লিশ টিভিএস মেট্রো প্লাস আজকে টিভিএস মেট্রো প্লাস মাত্র তিয়াত্তর হাজার টাকায়। আজকে লোন না ষাট টিভিএস মেট্রো প্লাস আজকে বাজাজের ডিসকভার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, আজকে পঁচাত্তর ডিসকভার, আটাত্তর ডিসকভার আজকে মাত্র সত্তর ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, প্লাটিনা মাত্র ষাট হাজার টাকায়, গ্লামার পঁচাত্তর, ইগনিটর পঞ্চান্ন, আরটিআর নব্বই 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 মাল আজকে পঁচাত্তর। আজকে দিলাম বুকিং। আজকে টিভিএস স্ট্রাইকার মাত্র বাহাত্তর হাজার টাকায়, টিভিএস রাইডার মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায়, এক লক্ষ তেরো পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার। এখানে আছে ফোর বি পাগলা ফোর বি এক লক্ষ আঠারো হাজার টাকায়, এখানে এক্সটেন্ড ফোর বি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, এখানে কিন্তু এক লক্ষ দুই হাজার টাকার মাল এক লক্ষ টাকা দিলাম আজকে পাগলা ফোর বি। এখানে ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ টাকা black diamond double disc number করা, এক লক্ষ তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক নাম্বার করা। ফুল কর এমটি ফিফটিন রে ভাই, গরিবের এমটি ফিফটিন না কিন্তু, এটা কিন্তু কেটিএম ভিউ ভাই, অরিজিনাল মোট করা না কিন্তু। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, নতুন রূপে আসলো আবারও। লিভো কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। গ্লামার মাত্র বান্ন হাজার টাকায়, এখানে আছে টিভিএস মেট্রো মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র হিরো হুন্ডা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এফজেড এস মাত্র বাষট্টিতে, এফজেড এস মাত্র ষাট হাজার টাকায়, পালসার রে ভাই মাত্র সাতষট্টি আটষট্টিতে বাজাজের পালসার, আজকে মাত্র পঁয়ষট্টিতে পালসার, আজকে ষাটে পালসার, আজকে পঞ্চাশ হাজার পালসার অরিজিনাল। এখানে হচ্ছে সুজুকি হায়াতি মাত্র চল্লিশ হাজার টাকায়, আজকে মাত্র চল্লিশ হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি, আজকে আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন I smart, আজকে ধামাকা অবস্থায় মাত্র আটত্রিশশো টিভিএস মেট্রো, পঞ্চাশে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং, আজকে আটচল্লিশ পেয়ে যাচ্ছেন একদম সিবিতে এক্সট্রিম ডবল ডিস্ক নাম্বার করা। এগুলো নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন শীতবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। ভাই বড় মাথায় এসে কিন্তু মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা ভাই। এখানে আছে হলুদ পাখি মাত্র পঁচাশি হাজার টাকা হলুদ পাখি। এখানে আছে জোড়া দুটি ফেজার মাত্র এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো। এখানে কিন্তু original R one five version two মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নাম্বার করা ডবল ডিস্ক স্মার্ট কার্ডের বাইক। আজকে মোট করা লন মাত্র ভার্সন টু মাত্র চুয়াত্তর হাজার টাকায়, পঁচাত্তর লন ভার্সন টু অরিজিনাল আজকে পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছেন মোট করা আর ওয়ান ফাইভ ভার্সন টু। আজকে আশি এত বড় একটি বাইক, আজকে লঞ্চ ইন জিবি চাইনিজ বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সত্তর লঞ্চ জিবি চাইনিজ বাইক মাত্র সত্তর হাজার টাকায়, নব্বই হাজার টাকা পেয়েছেন আর ওয়ান ভার্সন টু। আজকে স্কুটার মাত্র আটচল্লিশ, এখানে আছে কত এক্সপ্রো মাত্র পঁয়তাল্লিশ, আর কেস মাত্র পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি, বাষট্টি, কার কোনটা লাগবে ভাই? সবগুলি একদম সুপার ডুপার কন্ডিশন। সত্তর পেয়ে যাচ্ছেন রোডমাস্টার A P two C B S braking system. এখানে আছে আটচল্লিশে পেয়ে যাচ্ছেন মাত্র S Y M double ডিক্স। এখানে আছে আটচল্লিশে পেয়ে যাচ্ছেন এসপার রক্সার। গরিবের এমটি ফিফটিন মাত্র পঁচাশি, নব্বইতে বোল্ট, অষ্টআশিতে বোল্ট, অষ্টআশিতে বোল্ট, অশিতে বোল্ট, আজকে কিন্তু পঁচাশিতে বোল্ট, আজকে পঁচাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট। আজকে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন টু মাত্র ভার্সন ওয়ান মাত্র বাহান্ন হাজার টাকায়। আজকে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান, আজকে বাষট্টিতে পেয়ে যাচ্ছেন version two double disc number করা, সত্তর পেয়ে যাচ্ছেন version two double disc number করা। জিক্সার মটোন এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ তেইশে জিক্সার মটোন, এক লক্ষ পঁচিশে জিক্সার মটোন নাম্বার করা বাইক বুকিং গেছে আলহামদুলিল্লাহ। এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার মটোন, এক লক্ষ দশে জিক্সার মটোন, এ পিলা বাইক একদম super duper condition, new condition, পাহাড়ি অঞ্চলের বাইক মাত্র এক লক্ষ টাকায়। সাইকেলের দামে বাইক দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিওতে মাত্র আজকে পঁচিশ হাজার টাকায় বাইক, আজকে আড়াইশ হাজারে কিন্তু বুকিং হয়ে গেছে। আজকে বিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার, বিশ হাজার হিরো স্প্লেন্ডার, বিশ হাজার হিরো স্প্লেন্ডার, বাইশ হাজার টাকা এইটিন সিসির বাইকটা, আড়াইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা, পঁচিশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা, আটচল্লিশ আটচল্লিশ পঁয়তাল্লিশে royal plus, royal plus number করা। এখানে আছে মাহিন্দ্রা সেন্টু, এটা কিন্তু বাইজারটা লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ, নো টেনশন। বাইজারটা অলরেডি মনে হয় ভেঙে গেছে গা, এটা লাগাই দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। মাত্র চল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্টু, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টার্বো পঁচিশ হাজারের বাইক। আজকে টার্বো পার্সোনাল মাত্র বিয়াল্লিশ, আটত্রিশে পেয়ে যাচ্ছেন মাত্র হুন্ডা কোম্পানির এই বাইকটা। এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায়? সম্রাট বাইক গ্যালারিতে। আর আমাদের লোকেশনটা তো সবাই জানেন, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো রাত্রের ধামাকা কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। তো আজকে আজকের এই ভিডিওটা এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।